কোথায় থাকে?
হ্যাঁ, গুড ইভিনিং এভরিওয়ান। এখন কটা বাজে? 3টে বেজে গেছে। 3টে বেজে গেছে। আমাদের এখানে একটা ছোট্ট মেলা ছিল, বলতে গেলে পুজো ছিল, পুজোর সাথে মেলা ছিল। যাই হোক, আমরা তো আর পুজো দিতে পারিনি, কিন্তু মেলাটা ঘুরে এসেছি। কিছু কেমন লাগছে আগে আমাকে কমেন্টে বলো যে কেমন লাগছে শাড়িটাতে। এখন যাব ভিডিও করতে, তার আগে কিছু তো আপলোড দিতে হবে। অলরেডি 3টে বেজে গেছে, ভিডিও কিছু করা নেই। তা কী কী কিনে নিয়ে এসেছি মেলায় থেকে সেটাই শেয়ার করব। এখানে দেখো ছেলে মেয়ের খেলনা, এটা মেয়ের খেলনা। বাবুর বন্দুক কই? ওই ঘরে। এটা হচ্ছে মেয়ের খেলনা, খেলনা মাটি। হাঁড়ি আছে, কড়া আছে। আমরা এক সময় খেলা করেছি হাঁড়ি কড়া নিয়ে, এখন ওর সময়। যাই হোক, একটা মাথায় এটা হেয়ার ব্যান্ড, কীভাবে চুল বাঁধে যদিও বা জানি না, কিনে নিয়ে এসেছি, চেষ্টা করব চুল বাঁধার। আচ্ছা, একটা কাঙ্গি আছে, চিরুনি আছে, কানকাঠি। আচ্ছা, এটা হচ্ছে টিপ, টিপের কৌটো। আমি লাল টিপটা ইউজ করি, কালো টিপটাও ইউজ করি। এটা অ্যাকচুয়ালি মেয়ের জন্য নেওয়া। সাথে আছে বাচ্চা ক্লিপ, ক্লিপের বাচ্চা, মানুষের বাচ্চা আছে, ক্লিপেরও বাচ্চা আছে। আরেক পিস কোথায়? আরেক পিসও নিয়েছি, এই যে।
আমি এটাও নিয়েছি।
সাথে একটা ব্রেসলেট নিয়েছি, আমার একটা মেয়ে পরে নিয়েছে অলরেডি। দুটো সেন্ট, গন্ধগুলি যেটাকে বলে, কাপড়ে দেয়, গন্ধগুলির পাতা। আচ্ছা, প্লাস্টিক উড়ে যাচ্ছে। দুটো ক্লিপ আছে। রাবার ব্যান্ড আছে, চুলের গার্ডার দুটো আছে। আরেকটা বেরোচ্ছে না। এই দু রকমের নিয়েছি, মেয়েও ইউজ করতে পারবে, আমিও ইউজ করতে পারবো। আর সব থেকে পছন্দ করে একটা জিনিস নিয়েছি, এটা খুলে দে তো।
ইয়ারিং।
ইয়াররিং, এটা কেমন লাগছে সবাই কমেন্টে বলো, ইয়াররিংটা কেমন লাগছে। তো এটা পরে ভিডিও করি। হ্যাঁ, এটা পরে রয়েছি কানে, ছোট্ট মতন একটা, বেশ পছন্দ। আমি আগে খুব কম পরতাম, সিটি গোল্ড পরতাম, এখন তবু এটা পরি। এটা কেমন লাগছে সবাই কমেন্টে বলো, এটা কেমন লাগছে সবাই কমেন্টে বলো। চলো টাটা। শর্ট ভিডিওটা এখন দেখে নাও, এই ভিডিওটা, লং ভিডিও দিব না। এখন আমি যাব ভিডিও করতে যাব। আর আমার শাড়িটা কেমন লাগছে বলো? মিশো থেকে বেশ বছর আগে নেওয়া, 1 বছর আগে। এই হচ্ছে শাড়ির কাজ।
ওই দিকটা অ্যাভয়েড করো সবাই, কারণ এই ঘরে আমরা থাকি না তো, ওই জন্য সব জিনিসপত্র তুলে দেওয়া। যাই হোক, কেমন লাগছে বলো? চুল টুল সব খুলে দিয়েছি। চলো টাটা।